যত টাকা পাচার হয়েছে আমরা চাই সব টাকা আবার দেশের রাষ্ট্রের কাজে ব্যবহার করা হোক, সব ফিরিয়ে নিয়ে আসেন। যদি নিয়ে আসতে না পারেন, এ জালেমদের মা বাবা স্ত্রী পুত্র যারা এতদিন এই জুলুমের টাকায় আরাম করেছে, ওদেরকে রাষ্ট্রের কাজে লাগান, কোনো ছাড় নেই এদের। এটা বেনজির, ওর কোনো নজির নেই। পৃথিবীতে একটাই মাল পয়দা হয়েছে, গোপালগঞ্জের চার ভাগের তিন ভাগই তার। আমি বাংলাদেশের যত জেলাতে যাই, বিশেষ করে এই কিশোরগঞ্জ এলাকায়, পিরান জায়গা কার? বেনজির। কার? বেনজির। আপনার এত জমি জায়গা লাগে, এখন নেন এগুলো চাষ করেন, সব রাষ্ট্রের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হোক। কথা বলেন ঠিক কিনা? শুধু এর না, এই সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশে মানুষকে মিথ্যা মামলা দিয়ে বেকার বেকার দোষ চাপিয়ে যাদের কাছ থেকে টাকা পয়সা কালেকশন করেছে, মনে আছে বাবার টাকা পায়, সে টাকা চাইতেছে। আমার যেদিন ধরে নিয়ে এসেছে, তার পরের দিন আমার বাবাকে জানিয়েছে দশ লক্ষ টাকা দেন, নয়তো আপনার ছেলের নামে পঞ্চাশটা মামলা দেব। এই যে মাদারীপুরের এলাকায় বাড়ি, কাউন্টার টেররিজমের প্রধান ছিল আসাদুজ্জামান আর এই মনিরুল ইসলাম, গোপালগঞ্জে। আমার বাবা তো গ্রাম্য মানুষ, ভয়তে ছেলে একটা তো টাকা কোথায় পাবে, কে কোথায়, যা তা করে আট লাখ টাকা সঙ্গে সঙ্গে দিয়েছে। তারপরও শয়তানরা কথা রাখলে তো হয়, আবার মামলা দিয়েছে, আবার দিয়েছে রিমান্ডে। ওরা বললো যে টাকা দেন, আমরা কিছু করবো না। টাকাও নিয়েছে, মামলাও দিয়েছে, রিমান্ডও নিয়েছে। তবে একদিন দুই দিন দশ দিন। আমার মতো হামজা একজন না, হাজার হাজার, এক লাখ দশ লাখ, এক লাখ দশ হাজার মানুষ এখনো বাংলাদেশের জেলখানায় জেল খাটতেছে। অধিকাংশগুলো মিথ্যা মামলার আসামি, যাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে এদের কাছে মনে হচ্ছে টাকা পাইতো ওর বাবা ওর দাদা, সেই টাকা চাইতে এসেছে। এভাবে যারা টাকা পয়সার মালিক হয়েছেন, এই টাকা সব যেন রাষ্ট্রের পক্ষ থেকে ঘরত নেওয়া হয়। যারা ভিকটিম আছে যদি পারেন খোঁজ করে তাদের কাছে দেন। আমারটা তো আমি পেতে পারি, এই মাদারীপুরের ট্রাকের হাটে বাড়ি, মিজান, আমার মামলার আয়ু। আমি চাই, আমাকে যেহেতু বেকসুর খালাস দিয়েছে আদালত, তার মানে আমার কোনো দোষ পাইনি। কথা বলে না কেন? কোনো দোষ পাইনি, যে মামলায় নিয়েছিল কোনো দোষ নেই, এই জন্য তো বেকসুর খালাস দিয়ে দিয়েছে। সুতরাং আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে দেশের আদালতে, আমার বিপক্ষে মামলার আয়ু থেকে একেবারে ওই যে হাত খোলা ওই পর্যন্ত যারা জড়িত ছিল তাদেরকে আমি তিন বছর জেলে দেখতে চাই। কোনো শাস্তি নেই, এটাই তাদের শাস্তি। আর আমার বাবা যেহেতু আট লাখ টাকা দিয়েছে, আমরা এদের কাছে প্রত্যেকের কাছে আট লাখ টাকা চাই। দেন টাকা, বাবার টাকা সব কামাই করিস।
যত টাকা অবৈধভাবে কামাই হয়েছিল এই টাকাগুলো যদি রাষ্ট্র এখন বাজেয়াপ্ত করে, দেশ দাঁড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছে যত টাকা পাচার হয়েছে তিন ভাগের চার ভাগের তিন ভাগ টাকা অলরেডি আসা আরম্ভ হচ্ছে, প্রক্রিয়া আরম্ভ হয়ে গেছে, আর এক ভাগ বাকি আছে, ওইটাও নিয়ে আসা হবে। যারা নিয়ে আসতে পারবে না সারা জীবন এই দেশের গোলামি করা লাগবে, টাকা আত্মসাৎ করবা। কালেমার পতাকা উদ্দিন হয়ে পথ পথ করে উড়বে, এটা কোরআনের পাখির স্বপ্ন ছিল। যেহেতু তিনি নায়েবে রাসূল, লা তাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন, প্রবেশ করবেন অবশ্যই আপনি মসজিদে হারামে নিরাপত্তার সাথে। মসজিদে হারাম বাংলাদেশে আছে বলেন না কেন? তাহলে এই আয়াত কি বাংলাদেশের জন্য না? কিভাবে আপনি ব্যাখ্যা করবেন? মসজিদে হারাম যেহেতু নিরাপদ জায়গা, নিরাপত্তার জায়গা, কোরআনে কারিমে সূরা আলে ইমরানে আল্লাহ পুরা এরিয়াকে বলেছেন এটা নিরাপত্তার শহর। কোরআনের এই নির্দেশগুলো যদি এদেশে পালন হয়, রাষ্ট্রীয়ভাবে যদি কায়েম হয়ে যায়, আল্লাহর কসম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আমার আল্লাহ নিরাপত্তার শহর বানিয়ে দেবে। এমন মুসলমান তৈরি হবে এই দেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটা মহিলা যুবতী সাজগোজ করে যাবে, শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় তার ভেতরে থাকবে না। প্রশ্ন আসতে পারে, তাহলে যুবক মানুষ, হ্যাঁ যুবকগুলো এমন মুসলমান হবে। বিশ্বনবীর ইন্তেকালের কিছুদিন পর এক যুবতী মেয়ে তার আত্মীয় বাড়িতে যাবার সময় পাহাড়ের পাদদেশে ভয়ে ভয়ে আছে সন্ধ্যাবেলায়, না জানি আমার সব হারিয়ে যায় কিনা। হঠাৎ দেখতে পেলেন অন্ধকারের ভেতরে সামনে দিয়ে একটা যুবক আসতেছে, জড়সড় হয়ে বসে পড়েছে। যুবক ছেলেটা সামনে এসে বলে, মা আপনাকে আপনি আমারে দেখে ভয় পাবেন না, কোথায় যাবেন আপনি আমারে বলেন, পাহারা দিয়ে আপনাকে আমি পৌঁছিয়ে দেব। আমার পরিচয় শোনেন, আমি মুসলমান, আমি অন্য জাতির লোক না, আমি মুসলমান, আমারে দিয়ে কোন রকমের অসুবিধা আপনার হবে না। আমরা এই মুসলমান সামনে দেখতে চাই। বলেন আমিনিন। আল্লাহ দিয়েছেন, নিরাপত্তার শহর বানিয়ে দেবে আল্লাহ বাংলাদেশকে। আল্লাহ যেন এরকম একটা কিছু আমাদের চর্ম চোখে দেখার তৌফিক দেন, বলেন আমিন। বহু কিছু আমরা দেখলাম এই তিপ্পান্ন বছরে, শুধু এটা দেখতে বাকি আছে যে কোরআনে কারিম দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এটা মিনি জান্নাত হয়ে যাবে, আপনি ভাবতেও পারছেন না কেমন হবে। আল্লাহ যেন আমাদের চর্ম চোখে এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।